বন্ধুরা, তোমরা কি কখনো মিক্সার মেশিন ছাড়া বা হচ্ছে তোমরা শিলপাটা ছাড়া কি কখনো মশলা বেটে দেখেছো কিভাবে খুবই দ্রুত মশলা বাটা যাবে কোনো রকম ঝামেলা ছাড়াই? আর তার সাথে থাকছে কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কিছু কিচেন টিপস। আশা করব টিপসগুলো কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলো আজকে আমার প্রথম কি টিপস থাকছে। তো বন্ধুরা, আজকের প্রথম টিপস দেখো, এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে পাকা টমেটো পাওয়া যায়। আর পাকা টমেটো কিন্তু আমরা যে কোনো রান্নায় যদি দিয়ে খাই, দেখবে যে রান্নার টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে থাকে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো, দেখো অনেক সময় রান্নার ভিতরে পাকা টমেটো দিলে এই যে টমেটোর খোসাটা আছে সেটা কিন্তু কোনোভাবে গলে যায় না, সেটা কিন্তু খুবই খারাপ লাগে খেতে বা হচ্ছে দেখতেও কিন্তু অনেকটা খারাপ লাগে। তো আমি তোমাদেরকে এখন দেখাবো কিভাবে তোমরা এই টমেটোর খোসাটা ইজিভাবে উঠিয়ে তারপরে কিন্তু তোমরা যে কোনো রান্নার ভেতরে যদি টমেটোটাকে দাও, দেখবে যে টমেটোটা কিন্তু খুব ভালোভাবেই গলে যাবে। তো এখানে দেখো আমি একটু গ্যাস ওভেনটা জ্বালিয়ে নিয়েছি, আর একটা কাঁটা চামচ দিয়ে দেখো টমেটোর মুখের দিকটাকে কিন্তু আমি আর ঢুকিয়ে দিয়েছি। আর এবার একটু করে দেখো তাপ দিয়ে নিচ্ছি, টমেটোর উপরে যে খোসাটা আছে সেটা কিন্তু একেবারে দেখো পুড়ে যাচ্ছে। আর এটা কিন্তু তারপরে তোমরা একটু সাবধানের সহিত করবা, যদি বেশি গরম থাকে তাহলে একটু দেরি করে করে নিও। দেখো এরকম টান দিলে কিন্তু টমেটোর যে খোসাটা আছে দেখো কতটা সুন্দর ইজিভাবেই কিন্তু উঠে যাচ্ছে। আর এই টমেটোর খোসাটা যদি ফেলে দেওয়ার পরে তোমরা যে কোনো রান্নায় ব্যবহার করো বা দিয়ে থাকো, দেখবে যে টমেটোটা একেবারে গলে পুরো মাখনের মতো হয়ে যাবে। আর খোসাটা থাকলে কিন্তু সেটা একেবারেই কিন্তু গলতে চায় না। তো এখানে দেখো টমেটোটা কিন্তু খোসাটা একেবারে উঠে গিয়েছে আর কতটা সফট হয়ে গিয়েছে। আশা করব এই পদ্ধতিতে কিন্তু তোমরা টমেটোর খোসাটা খুবই দ্রুত উঠিয়ে নিতে পারবে। তো চলো তারপর চলে যাই পরবর্তী টিপসে। তো বন্ধুরা, আমরা কিভাবে অনেক দিন পর্যন্ত গাজর ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবো? তো বন্ধুরা, অনেকেই হয়তো বলতে পারো যে গাজর তো ফ্রিজে রেখে দিলেই অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, কিন্তু না, আমি কিন্তু এর আগের বছরও যখন গাজরের সময়টা ছিল আমি কিন্তু অনেক গাজর ফ্রিজের ভিতর করে রেখে দিয়েছিলাম। তো দেখা গিয়েছে কি 1 থেকে 2 মাস পরে আমার এই গাজরটার ভেতর থেকে কিন্তু দেখো এই যে মুখের দিকটা থেকে কিন্তু গজ বের হয়ে গিয়েছে। তো এবার আমি তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে অনেক দিন পর্যন্ত গাজরটাকে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবে। আমার মতো ভুল কেউ করবে না। এখন যেভাবে তোমাদেরকে রাখতে বলছি এইভাবে যদি তোমরা গাজর ফ্রিজে রাখো তাহলে দেখবে কখনোই কিন্তু তোমাদের গাজরের মুখটা থেকে কিন্তু গজটা বের হবে না। আর কিন্তু বন্ধুরা তোমাদের গাজরটা অনেক দিন পর্যন্ত কিন্তু তোমরা ফ্রিজে রেখে কিন্তু খেতে পারবে। তো তার আগে কি করছি দেখো, যেহেতু এটা অনেক দিন পর্যন্ত আমি ফ্রিজে রেখে দেবো তার জন্য কিন্তু ভালো করে গাজরটাকে প্রথম ধুয়ে নিয়েছি। তারপরে গাজরটাকে একটা মোটা টাওয়ালের সাহায্যে কিন্তু খুব ভালোভাবে মুছে নিয়েছি। আর এবার কি করছি দেখো, এই যে সব গাজরগুলোকে কিন্তু এরকম একটা বোর্ডের উপর নিয়ে নিয়েছি, একটা ছুরি নিয়ে নিয়েছি। ছুরিটা নিয়ে দেখো গাজরের যে মুখের দিকটা আছে সে মুখের দিকটা দেখো আমি এইভাবে কেটে নিচ্ছি। তো প্রত্যেকটা গাজরের যে মুখের দিকটা আছে, মোট কথা হচ্ছে যেখান থেকে গাজরের গজটা বের হবে তো সেইখান থেকে কিন্তু আমি পুরো মুখের দিকটা কিন্তু দেখো একটু করে কিন্তু কেটে নিচ্ছি। তো এটা কেটে নেওয়ার ফলে কি হবে, গাজরের যে গসটা বের হতো যেখান দিয়ে, তো এইখান থেকে কিন্তু আর গাজরের গসটা বের হবে না। আর গাজরের গসটা বের হলেই কিন্তু বন্ধুরা গাজরটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেইভাবে কিন্তু তোমরা এরকম মুখের দিকটা কেটে দিয়ে তারপরে কিন্তু দেখো তোমরা এইভাবে যে কোনো একটা বক্সের ভিতরে কিন্তু তোমরা গাজরগুলোকে যদি রেখে দাও, এই গাজরটা তোমরা কিন্তু মিনিমাম 4 থেকে 5 মাস পর্যন্ত কিন্তু তোমরা সংরক্ষণ করেও কিন্তু খেতে পারবে। তো কোনো রকম কোনো সমস্যা হবে না। তোমরা যেরকম গাজর ফ্রিজের ভিতর রেখে দিবে তো সেরকম গাজরই কিন্তু তোমরা পরবর্তীতে কিন্তু বের করে খেতে পারবে। তো দেখো এবার আমি এটাকে ফ্রিজের ভিতরে রেখে দিচ্ছি। দেখো এটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। টিপসটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা এবারে টিপস হবে দেখো আমরা কিন্তু অনেক সময় দেখা যায় গ্যাসের এই ওভেনে যখন রান্না করতে যাই অনেক সময় কিন্তু দেখা যায় ছিদ্র থেকে কিন্তু ভালো করে কিন্তু তোমার আগুনটা বের হচ্ছে না। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের অনেকটা গ্যাসের কিন্তু অপচয় হয়ে থাকে। তো এখন আমি তোমাদেরকে দেখাবো এই বার্নারগুলো তোমরা না খুলে কিভাবে পরিষ্কার করে নিতে পারবে। দেখো আমি এখানে এক টুকরোর মতো হচ্ছে তোমার শুধু লেবু নিয়ে নিয়েছি। লেবুর সঙ্গে কিন্তু কোনো কিছু আমি মেশাবো না, জাস্ট একটু পরিমাণে লেবু নিয়ে আমি এইভাবে দেখো বার্নারটার উপরে কিন্তু ভালো করে ঘষে নিচ্ছি। তো এটাতে কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না। তারপরে কি করবে তোমরা এরকম একটা ব্রাশ নিয়ে নেবে। তো ব্রাশটা দিয়ে তোমরা ভালো করে দেখো এরকম করে একটু ঘষে নেবে, কারণ বার্নারে কিন্তু অনেক সময় দেখা যায় যে জং ধরার কারণে কিন্তু তোমার এই জংটা ভিতরে চলে যায় বা কোথাও যদি বেঁধে থাকে তাহলে কিন্তু তোমাদের এই বার্নার থেকে কিন্তু ঠিকঠাক মতো আগুনটা বের হয় না। তো এরকম করে একটু মাঝে মধ্যে একটু লেবু দিয়ে যদি পরিষ্কার করে নাও দেখবে এটা কিন্তু একেবারে ক্লিন হয়ে গিয়েছে। এবার আমি একটা শুকনো কাপড়ের সাহায্যে দেখো তোমার এই যে বার্নারটাকে মুছে নিয়েছি। তো তোমরা কিন্তু গ্যাসটাকে জ্বালিয়েও দেখতে পারো যে কতটা সুন্দর দেখবে যে আগুনটা বের হচ্ছে। তো অবশ্যই সপ্তাহে তোমরা একবার এই কাজটা করতে পারো। আশা করবো টিপসটি ভালো লেগেছে। তারপর চলে যাও পরবর্তী টিপসে। তো বন্ধুরা এবারে টিপস হবে দেখো এটা হচ্ছে আমার যে কিচেন ক্যাবিনেট আছে সেটার নিচে। তো এখানে কি হয়েছে, আমি যেহেতু এর পাশেই দাঁড়িয়ে রান্না করে থাকি তো অনেক ময়লা কিন্তু অনেক সময় পড়ে থাকে। আর সেই ময়লাগুলো কোথায় গিয়ে লেগে থাকে বলো তো, এই যে জয়েন্টগুলো আছে না সেখানে কিন্তু লেগে থাকে। অনেক সময় আছে এই যে বোর্ডের উপরেও কিন্তু লেগে থাকে। তো এখন আমি তোমাদেরকে দেখাবো এই অল্প ময়লা তোমরা কিভাবে পরিষ্কার করতে পারবে বা ফাটার ভিতরে যে ময়লাগুলো থাকে সেটা তোমরা কিভাবে পরিষ্কার করতে পারবে। তো এখানে দেখো আমি একটা ব্রাশ নিয়ে নিয়েছি, আর ব্রাশের মাথায় দেখো আমি কিছুটা পরিমাণে তোমার হারপিক নিয়ে নিয়েছি। তো এবার আমি কি করব চলো, এই যে যেখানে যেখানে তোমার কালো হয়ে গিয়েছে বা হচ্ছে অনেক সময় দেখা যায় কাপড় দিয়ে, যে কোনো কাপড় দিয়ে আমি যখন মুছতে যাই তখন কিন্তু এই জায়গাগুলো ঠিকঠাক মতো মোছা হয় না।
তখন কিন্তু এরকম একটা ব্রাশের সাহায্যে কিন্তু তোমরা পরিষ্কার করে নিতে পারো। আর তার সঙ্গে যদি একটু তোমরা হারপিক মিশিয়ে দাও, দেখবে যে কাজটা কিন্তু অনেকটা দ্রুত হয়ে যাচ্ছে। আর তোমাদের এই যে টাইলসের যে জয়েন্টগুলো আছে, এটা কিন্তু শুধুমাত্র এই হারপিক দিয়েই পরিষ্কার হবে। এছাড়াও যদি তুমি অন্য কিছু দিয়ে পরিষ্কার করতে যাও, দেখবে যে কতটা দেরি হয় পরিষ্কার করতে আর কতটা কষ্ট হয়ে থাকে। দেখো আমি কিন্তু প্রত্যেকটা জয়েন্টে একটু ব্রাশ দিয়ে এইভাবে ঘষে নিচ্ছি, আর তার ফলে দেখো এই যে উপরের দিকটা কতটা পরিষ্কার হয়ে গিয়েছে। তোমাদের কিন্তু আমি মুছেও দেখাবো এটা কতটা ভালো পরিষ্কার হয়েছে। আর যে কোনো জিনিসই দেখবে যে একটু কোনা কাঞ্চিতে কিন্তু ময়লাটা বেশি হয়ে থাকে, আর সেই ময়লাটা কিন্তু ঝটপট করে হাতের সাহায্যে কিন্তু মোছা সম্ভব হয়ে থাকে না। তো মাঝে মধ্যে এরকম একটু ব্রাশ দিয়ে আর হারপিক দিয়ে পরিষ্কার করে নেবে, তাহলে দেখবে তোমাদের কাজটা কিন্তু অনেকটাই সহজ হয়ে গিয়েছে। আর এখানে দেখো আমার কিন্তু কতটা পরিষ্কার হয়ে গিয়েছে আমার কর্নারটা। তো আশা করব এই টিপসটাও কিন্তু তোমাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার এই টিপসটি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারো। তো চলো তারপরে তোমাদেরকে দেখাবো পরবর্তী টিপস। তো বন্ধুরা, এবারে টিপস হবে কোনো রকম শিলপাটা ছাড়া, কোনো রকম কোনো মিক্সার মেশিন ছাড়াই তোমরা কিভাবে এই যে টমেটো, পেঁয়াজ, তারপরে মরিচ, রসুন এগুলো তোমরা বেটে নিতে পারবে। তো অনেক সময় কি হয়, অনেক সময় কিন্তু আমাদের একটু পরিমাণে হচ্ছে তোমার বাটা মশলা লাগবে, তার জন্য কিন্তু শুধু শুধু আমাদের মিক্সার মেশিন বা হচ্ছে শিলপাটা কিন্তু আমাদের একেবারে বের করতে ইচ্ছা করে না। এখানে যা দেখো আমি কিন্তু একটা টমেটো বা হচ্ছে একটা পেঁয়াজ, এক দুই কোয়া রসুন আর হচ্ছে এখানে কাঁচামরিচ বাটবো। তো সেটা কিভাবে বাটবো দেখো, এই যে আমাদের ঘরে যে কন্টেনারগুলো থাকে, আমরা অনেক সময় অনেক জিনিস বাজার থেকে কিনে এনে যে কৌটোগুলো থাকে, তো সেরকম একটা কৌটো তোমাদের নিয়ে নিতে হবে। তারপরে দেখো এই যে আমি মরিচটাকে একটু কুচি করে নিয়েছি, এবার পেঁয়াজটাকে দেখো আমি একটু কুচি করে নিচ্ছি। তারপরে দেখো আমি কিন্তু রসুনটাও কিন্তু দুই ভাগ করে নিচ্ছি। তো অল্প একটু পেঁয়াজ, রসুন, টমেটোর জন্য কে শুধু শুধু মিক্সার মেশিন পেরে আর কি বাটাবাটি ঝামেলা করে, বা হচ্ছে তোমার শিলপাটা নামিয়ে আবার বাটাবাটি ঝামেলা করার কোনো রকম কোনো প্রয়োজন হবে না। এবার কি করতে হবে দেখো, আমাদের ঘরে যে বেলুনগুলো থাকে, এই বেলুনগুলোর নিচের দিকটা দেখবে একটু সমান থাকে আর একটু চওড়া থাকে। তো এরকম একটা বেলুন তোমরা নিয়ে নেবে। তারপরে কি করবে দেখো, এই যে কন্টেনারের ভিতরে তোমরা টমেটো, পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, রসুন দিয়েছো, তো সেটার ভিতরে এরকম বেলনটা দিয়ে তোমরা হালকা করে করে এইভাবে একটু দেখো চাপ দেবে, আর কিন্তু তোমাদের এটা কিন্তু বাটা হয়ে যাবে। তো দেখো এটা কিন্তু একেবারেই তোমার মিক্সার মেশিন বা তোমার শিলপাটায় যেরকম হতো সেরকমটাই কিন্তু একেবারে বাটা হয়ে যাবে। আমি কিন্তু তোমাদেরকে একেবারে লাইভ দেখাবো যে কতটা সুন্দর বাটা হয়েছে। তো দেখো তোমরা কিন্তু আমি কয়বার আর কি এরকম করে দেখো চাপ দিচ্ছি, তাতেই কিন্তু হয়ে যাচ্ছে। তো তোমরা দেখতে পাবে যে এটা কতটা সহজে কিন্তু হয়ে গিয়েছে।
তো দেখো কতটা সুন্দর বাটা হয়ে গিয়েছে, কোনো রকম কোনো মিক্সার মেশিন আর হচ্ছে কোনো রকম কোনো শিলপাটা ছাড়াই। এইভাবে সামান্য একটু মশলার জন্য কিন্তু তোমাদের কখনোই আর প্রয়োজন হবে না মিক্সার মেশিন আর শিলপাটার। দেখো কতটা সুন্দর বাটা হয়েছে। আমি তোমাদেরকে এবার একটু একটা চামচ দিয়েও দেখিয়ে দেবো। দেখো এটা কিন্তু আমাদের রান্না করার জন্য কিন্তু একেবারে উপযুক্ত হয়েছে। এটা দিয়ে কিন্তু তোমরা যে কোনো মাছ যে কোনো কিছুই কিন্তু রান্না করে নিতে পারো। তো বন্ধুরা, আশা করব আজকের ভিডিওটি তোমাদের একটু হলেও ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে বা আমার চ্যানেল নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিও।